ভাগ্যের কোনো উন্নতি হয় নাই।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বিজয় র্যালি পূর্বক এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সভাপতি প্রফেসর মোহাম্মদ লোকমান হাকিম। এ পর্যায়ে বক্তব্য রাখছেন প্রফেসর মোহাম্মদ লোকমান হাকিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি, 1971 সালের এই দিনে 16ই ডিসেম্বর এদেশের মুক্তিকামী জনতা, মুক্তিযোদ্ধারা 9 মাস মুক্তিযুদ্ধের পরে এই 16ই ডিসেম্বর পাক হানাদার বাহিনীর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছিল। পাক হানাদার বাহিনী এই দেশে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 3 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু দুঃখের বিষয়, 54 বছর উত্তীর্ণ হয়েছে, আমরা স্বাধীনতার স্বাদ পুরোপুরি এখন পর্যন্ত আমরা পাইনি। বিগত 54 বছরে একের পর এক ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু এই দেশের মানুষ, এই দেশে যারা ক্ষমতাসীন ছিল, তারা দুর্নীতিতে জর্জরিত ছিল। এ দেশের টাকা বিদেশে পাচার করে, বিদেশে তারা বেগমপাড়া তৈরি করেছে। খুন, গুম, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, দখলবাজি এমনভাবে প্রসার লাভ করেছে, আইয়ামে জাহেলিয়াতকে হার মানিয়েছিল। তাই বাংলাদেশের মানুষ এখন আর এদেরকে চায় না, ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে, এদেশের মানুষ এদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না।
আগামীর বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সেই ন্যায় বিচারের বাংলাদেশ। এজন্য ইসলামকে ক্ষমতায় আনতে হবে। ইসলামকে যদি ক্ষমতায় আনতে পারি, তাহলে দেশে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তাই আগামী 26-এর নির্বাচন আমরা চাই, এই নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখব এই নিরপেক্ষতা বজায় রাখার জন্য। আর যদি সরকারের সদিচ্ছা হয়, তাহলে আমরা ইসলামিক আন্দোলন, আমরা সরকারকে সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ।